গার্মেন্টসে গতকাল একটি শ্রমিক মারা গিয়েছে লাশটি মেডিকেলে নেওয়ার পর লাশ স্বজন বুঝিয়ে দেওয়া হয় নাই এবং স্বামীর নামে মামলা হয়েছে স্বামীকে জাল হাতে প্রেরণ করা হয়েছে এবং অফিস কর্তৃপক্ষ পক্ষ থেকে বলা হয়েছে স্বামীকে দুই লাখ টাকা দেওয়া হলে তারপর নাকি স্বামীকে ফেরত দেওয়া হবে এবং শ্রমিক মারা গেছে প্যানোরোমা গার্মেন্টসে শ্রমিকের স্বামীকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে লাশটি এখনও সদর